আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধীবৃন্দ, আজকে আমার বিষয় হলো বারবার ওমরাহ হজ করা প্রসঙ্গে। বারবার সপরিবারে ওমরাহ হজ আজকাল আমাদের দেশে একটা লোক দেখানোর ট্র্যাডিশন, কালচার ও সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। সাধারণত মানুষ অধিক পুণ্য, নেকি বা পাপ মোচনের জন্য ওমরাহ হজ করে থাকেন। ওমরাহ হজ করা একটা নফল এবাদত, অন্যান্য নফল এবাদতের মতো। তবে এই নফল এবাদত করতে আমাদের কয়েক লাখ টাকা খরচ করতে হয়। আপনি বারবার লাখ লাখ টাকা খরচ করে ওমরাহ হজ একটা নফল ইবাদত না করে একবার ফরজ হজ করে ফেলুন। ফরজ হজ করলে সাথে সাথে ওমরাহ হজ হয়ে যায়। জীবনে একবার হজ করা ফরজ, সেখানে কেউ কেউ 7-8 বার হজ করে থাকেন। যারা বারবার সপরিবারে ওমরাহ হজ করেন তাদেরকে বলছি, আপনি যদি অনেক পুণ্য, নেকি বা সওয়াব পাওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করে সপরিবারে বারবার ওমরাহ হজ করেন এবং ওমরাহ হজ করে নেকি, পুণ্য বা সওয়াব পাবেন, তার চেয়ে অনেক অনেক বেশি পেতে পারেন কোরআন ও হাদিস অনুযায়ী সাদাকা বা দান করলে। সূরা আল আনাম আয়াত 160-এ ইরশাদ হয়েছে, যে ব্যক্তি সৎকর্ম করবে তার জন্য আছে 10 গুণ পুরস্কার, আর যে ব্যক্তি অসৎ কাজ করবে তাকে শুধু কৃতকর্মের তুল্য প্রতিফল দেওয়া হবে, তাদের উপর অত্যাচার করা হবে না। এই আয়াত দ্বারা বোঝা যায় যে আপনি ওমরাহ হজ করে যে নেকি পাবেন তার 10 গুণ পুরস্কার দেওয়া হবে আপনাকে। ইরশাদ হচ্ছে, তারা তোমাকে জিজ্ঞেস করছে তারা কীরূপে ব্যয় করবে, তুমি বলো, তোমার ধন সম্পত্তি হতে যা ব্যয় করবে তা মাতা পিতার, আত্মীয় স্বজনের, পিতৃহীনদের, দরিদ্রের ও পথিক বৃন্দের জন্য করো, এবং তোমরা যে সৎ কাজ করো নিশ্চয়ই আল্লাহ তা সম্যকরূপে অবগত। সূরা বাকারা আয়াত 215। যারা আল্লাহর পথে নিজেদের মাল ব্যয় করে তাদের দানের তুলনায় সেই বীজের মতো, যার থেকে 60টি শীষ জন্মিল, প্রত্যেক শীষে একশো করে দানা, এবং আল্লাহ যাকে ইচ্ছা করেন বর্ধিত হারে দিয়ে থাকেন। বস্তুত আল্লাহ প্রাচুর্যের অধিকারী, জ্ঞানময়। সূরা বাকারা আয়াত 261।
উপরোক্ত সূরা বাকারার 215 আয়াতে বলা হয়েছে, আপনি কাকে বা কাদের পিছনে আপনার সম্পদ বা টাকা পয়সা দান করবেন বা খরচ করবেন। কোথাও বলা নেই আপনি আপনার সম্পদ ওমরা হজের পিছনে লাখ লাখ টাকা খরচ করবেন। সূরা বাকারার 261 আয়াতে বলা হয়েছে যে 215 আয়াতে বর্ণিত লোকদেরকে দান করলে তা 7 থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হবে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম পুত্রের দান বা সাদাকাকে 10 থেকে 700 গুণ বাড়িয়ে পুরস্কার দেওয়া হবে। পবিত্র কোরআনে 3 বার ওমরাহ হজের কথা এবং 13 বার সাদাকার কথা উল্লেখ আছে। আমাদের সমাজে অনেকে প্রতি বছর সপরিবার ওমরা করেন, অনেকে আবার 7-8 বার হজ করে থাকেন। এরা গর্ব করে বলেন, আমরা প্রতি বছর ওমরা করি, 7-8 বার হজ করেছি। এরা বুঝে না, বুঝতে চেষ্টা করে না যে এর চেয়ে সাদাকা করা অনেক অনেক বেহেতর বহু গুণ ভালো। উপরোক্ত কোরআনের আয়াত ও হাদিস থেকে বোঝা যাচ্ছে যে লাখ লাখ টাকা খরচ করে বারবার সপরিবারে ওমরা হজ করার চেয়ে ওই টাকা সূরা বাকারার আয়াত 215-এ বর্ণিত ব্যক্তিদের যেমন মাতা, পিতা, আত্মীয় স্বজন, ইয়াতিম বা পিতৃহীন দরিদ্র পথিকদেরকে দান করা অনেক অনেক বেশি নেকি বা পুণ্যের কাজ। তাই আপনি সিদ্ধান্ত নিন, লাখ লাখ টাকা ওমরা হজের পিছনে খরচ করে 10 গুণ নেকি কামাবেন, নাকি মাতা, পিতা, আত্মীয় স্বজন, পিতৃহীন দরিদ্র পথিকদেরকে সাদাকা বা দান করে 700 গুণ নেকি কামাবেন? আপনার ইচ্ছা। The choice is yours. এছাড়া বাংলাদেশ একটি অতীব জনবহুল ও অতীব গরিব দেশ। এখানে লক্ষ কোটি অতি দরিদ্র লোক আছে। কেউ আপনার আত্মীয়, কেউ ইয়াতিম বা পিতৃহীন, কেউ দরিদ্র, কেউ পথিক। এরা সবাই আপনার জাকাত সাদাকা পাওয়ার যোগ্য। তাই বারবার ওমরা হজের পরিবর্তে ওমরা হজ করার টাকা আপনি যদি আপনার আত্মীয়, পিতৃহীন, দরিদ্র, পথিক এদেরকে দান করেন, তাহলে সবার আগে আপনিই বেশি লাভবান হবেন। দুনিয়া ও আখেরাতে আপনি 10 গুণের পরিবর্তে 700 গুণ সওয়াব পাচ্ছেন। বাংলাদেশের গরিব দরিদ্র মানুষ উপকৃত হবে, ক্ষুধামুক্ত হবে, দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে, দেশের আইন শৃঙ্খলার উন্নতি হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন একবার হজ করা ফরজ করেছেন। আপনি একবার ফরজ হজ করার পর আবার যদি হজ করেন তাহলে সেটা নফল হজের সওয়াব পাবেন, অর্থাৎ নফল ইবাদতের সওয়াব পাবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদেরকে বলবো, আপনারা বারবার সপরিবারে হজ ও ওমরাহ হজ না করে ওই টাকা আপনার আত্মীয়, ইয়াতিম, পিতৃহীন, দরিদ্র পথিকদেরকে দান করুন। 10 গুণ সওয়াবের পরিবর্তে 700 গুণ সওয়াব হাসিল করুন। ওমরা করার আগে আপনারা বিষয়টি গুরুত্বের সাথে ডিপলি বিবেচনা করুন, চিন্তা করুন, আপনিই লাভবান হবেন, দেশ ও জাতি উপকৃত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুন, বেশি বেশি সাদাকা করার সামর্থ্য দান করুন। ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগদের সাথে শেয়ার করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।